যারা ৫ মিনিটের জন্য আওয়ামী লীগ করেছে, আমাদের দলে তাদের কোনো ঠাঁই নাই, তারা ঠাঁই পাবে না। আওয়ামী লীগ মানে কুকুরের লেজ, আর চুঙ্গির মধ্যে ঢুকে রাখলে চুঙ্গি খুললে আবার বেঁকা হয়ে যায়। আমি আমার দলের ভাইদের কাছে বলতে চাই, আমরা আওয়ামী লীগ নেব না। যারা এই ১৬ বছর মিটিং মিছিংয়ে ছিল না, যারা জেলে যায় নাই, যাদের মামলা হয় নাই, কিন্তু বিএনপি করেছে, ওই ওয়ালের উপরে বসেছিল, তামসা দেখতেছিল। ৫ তারিখের পরে একেবারে বনে দিয়ে বিএনপি হয়ে গেছে, তাদেরও জায়গা নাই। কথা পরিষ্কার, যুদ্ধে যারা আমাদের কর্মীরা সোনা হয়েছে, আগুনে পুড়ে সোনা হয়েছে, তাদেরই বিএনপি আজকে। সেই বিএনপির কোনো বিকল্প নাই। ভাইরা আমার, শেখ হাসিনা আল্লাহর বিচার, আবু সাইদ মুগ্ধদের রক্তে এই দেশে কি করে নাই। আজকে আমি সিলেট হবিগঞ্জে এসেছি, আপনাদের এখানে এসেছি। আমার বারবার আমার চোখের সামনে ভেসে উঠছিল আমার ভাই ইলিয়াসের চেহারা, আমার চোখের সামনে ভেসে উঠে ছুটছিল ইলিয়াসের স্ত্রীর চেহারা, আমার চোখের সামনে ভাসছিল ইলিয়াসের দুটি ছেলে মেয়ের চেহারা। আজও তারা জানে না তাদের বাবা মরে গেছে না বেঁচে আছে। ইলিয়াসের স্ত্রী জানে না সে বিধবা না সধবা। হাসিনা পক্ষে এটা সম্ভব, একটা মানুষের জীবনে থেকে উঠিয়ে নিয়ে গেছে কি ন্যায় নিয়ে গেছে, এরকম একটা দ্বন্দ্বের মধ্যে ইলিয়াসের স্ত্রী পাচ্ছে। ইলিয়াসের স্ত্রী প্রতিদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে মনে করে এই বুঝি তার স্বামী আসলো, ইলিয়াস আসে না। এরকম নির্মম অত্যাচার হাসিনা এই দেশের মানুষের সাথে করেছে। ইলিয়াস চলে গেছে, আমাদের আলম চলে গেছে, এরকম আমাদের হাজার হাজার কর্মীকে গুম করেছে। তাদের মা বাপ জানে না তারা বেঁচে আছে না মরে গেছে। ৭১ থেকে ৭৫ সালে ঠিক একই কাজ করেছে। জাসদের কর্মীদেরকে হকলে নদীতে ভাসিয়ে দিয়েছে।
প্রায় 30,000 দেশপ্রেমী কর্মীকে মেরেছে, সিরাজ শিকদারকে ফেলেছে। আওয়ামী লীগ ৭১-এ ৭৫-এ যা করেছে, তাদের চরিত্র নিয়ে আজকে ১৬ বছর আমাদের সাথে তাই করেছে, দেশকে বিক্রি করে দিয়ে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই আওয়ামী লীগকে আর গজাতে দেবেন না।